প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। পুরো দমে চলছে বিশ্বজুড়ে উত্তেজনা। প্রতিপক্ষকে এক ইঞ্চিও ছাড় না দেওয়ার হুঁশিয়ারি দিচ্ছে পরাশক্তিরা। এই মুহূর্তে হাতে পাওয়া ভয়ঙ্কর কিছু আন্তর্জাতিক সংবাদ নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। ভিডিওর শুরুতেই থাকছে আজকের গুরুত্বপূর্ণ সর্বশেষ আন্তর্জাতিক সংবাদ শিরোনাম।
মামদানির সঙ্গে বৈঠককে দুর্দান্ত ও ফলপ্রসূ বললেন ট্রাম্প। আলোচনা হয় গাজায় israel এর আরোপিত চলমান যুদ্ধ নিয়েও। এদিকে গাজায় সাত কিলোমিটার লম্বা টানেলে আশিটি কক্ষের সন্ধান, সুড়ঙ্গ থেকে বের হওয়া hamas যোদ্ধাদের হত্যার দাবি israel এর। জানাবো ইসরায়েলি কারাগারে নির্যাতন, প্রাণ হারিয়েছেন নব্বই ফিলিস্তিনি বন্দী। এরপরেই থাকবে iran এর ক্ষেপণাস্ত্র সক্ষমতা আগের যে কোনো সময়ের চেয়ে শক্তিশালী, আজকের চেয়ে আগামীকাল আরও বেশি শক্তিশালী হওয়ার বার্তা। সবশেষ জানাবো শান্তি পরিকল্পনা মেনে নিতে জেলেনস্কিকে আলটিমেটাম ট্রাম্পের, সংঘাত সমাধানের ভিত্তি হতে পারে মার্কিন শান্তি পরিকল্পনা, জানালেন পুতিন। শুনছিলেন গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সংবাদগুলোর শিরোনাম, এবার বিস্তারিত। মামদানির সঙ্গে বৈঠককে দুর্দান্ত ফলপ্রসূ বললেন ট্রাম্প। ট্রাম্পের সাথে বৈঠকে গাজা প্রসঙ্গে কথা বলেছেন মামদানি। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নিউ ইয়র্কের নবনির্বাচিত মুসলিম মেয়র জোহরান মামদানির সঙ্গে বৈঠক শেষে এটিকে দুর্দান্ত ফলপ্রসূ বলে অভিহিত করেছেন। স্থানীয় সময় শুক্রবার একুশ নভেম্বর বিকেল তিনটার পর হোয়াইট হাউসে ওভাল অফিসে তাদের মধ্যে রুদ্ধদ্বার বৈঠকটি অনুষ্ঠিত হয়। অথচ চার নভেম্বরের নির্বাচনে ট্রাম্প মামদানির ঘোর বিরোধী ছিলেন এবং একে অপরকে কটাক্ষ করতেও ছাড়েননি। তবে শুক্রবারের বৈঠকটি ছিল একেবারেই ভিন্ন। এদিন ট্রাম্প মামদানির প্রশংসায় পঞ্চমুখ ছিলেন। আধ ঘন্টা বৈঠকের পর সাংবাদিকদের মুখোমুখি হন ট্রাম্প ও মামদানি। নবনির্বাচিত মেয়রকে আন্তরিক অভিনন্দন জানিয়ে মার্কিন প্রেসিডেন্ট বলেন, নিউ ইয়র্কের মেয়র হওয়া অনেক বড় ব্যাপার। তিনি আশা করেন মামদানি দুর্দান্ত মেয়র হবেন। ট্রাম্প বলেন, আমাদের একটা দারুণ বৈঠক হলো, খুবই ভালো, খুবই ফলপ্রসূ। আমাদের একটা মিল আছে, আমরা দুজনেই চাই আমাদের এই প্রিয় শহরটা ভালোভাবে এগিয়ে যাক। তিনি মামদানিকে অভিনন্দন জানিয়ে বলেন, তিনি সত্যিই অসাধারণ একটি নির্বাচনে লড়েছেন। প্রথম থেকেই খুবই দক্ষ ও কঠিন প্রতিদ্বন্দ্বীদের বিরুদ্ধে লড়েছেন। তিনি সবাইকেই খুব সহজে হারিয়েছেন। মামদানিও প্রেসিডেন্টের সঙ্গে কাজ করার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন বলে জানান। বৈঠকে নিউ ইয়র্কের আইন শৃঙ্খলা পরিস্থিতি, অপরাধ প্রবণতা, আবাসন সংকট, জীবনযাত্রার ব্যয় ও অর্থনৈতিক নিরাপত্তার উদ্বেগ নিয়ে ফলপ্রসূ আলোচনা হয়েছে বলে জানান ট্রাম্প ও মামদানি। মামদানি বলেন, প্রেসিডেন্টের সাথে আমার বৈঠকটা খুবই ফলপ্রসূ ছিল। আমরা দুজনই নিউ ইয়র্ক সিটিকে ভালোবাসি, এই শহরেই আমাদের মিল।
আর এই শহরের মানুষকে কিভাবে সাশ্রয়ী জীবন ফিরিয়ে দেওয়া যায় সেটাই ছিল আলোচনার মূল বিষয়বস্তু। তবে আলোচনার একটি সম্ভাব্য উত্তেজনাকর বিষয় ছিল গাজায় israel এর আরোপিত চলমান যুদ্ধ। বৈঠক শেষে সাংবাদিকদের এক প্রশ্নে মামদানি স্পষ্টভাবেই তার আগের সমালোচনা পূর্ণ ব্যক্ত করেন। তিনি জানান, যুক্তরাষ্ট্র israel এর হামলার পেছনে আর্থিক ও রাজনৈতিক ভূমিকা রাখছে। গাজা ইস্যুতে স্পষ্ট অবস্থান বজায় রেখে মন্তব্য করেন নিউ ইয়র্কের মেয়র। সাংবাদিকদের মামদানি বলেন, আমি বলেছি যে israel সরকার গাজায় গণহত্যা চালাচ্ছে, আমাদের সরকার সেটিকে অর্থায়ন করছে। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়, তার এই বক্তব্যের সময় পাশে চুপচাপ বসেছিলেন ট্রাম্প। হোয়াইট হাউজের ভেতরে গাজায় গণহত্যার অভিযোগ প্রথমবারের মতো প্রকাশ্য এভাবে উচ্চারিত হলো। যদিও তা বর্তমান প্রশাসনের প্রতিপক্ষের মুখ থেকে এসেছে, তবুও তা বিশেষ তাৎপর্য বহন করে। মানবাধিকার ইস্যুতেও তিনি তার অবস্থান বজায় রাখেন। তিনি বলেন, আমার বিশ্বাস আন্তর্জাতিক মানবাধিকার মানদণ্ড আমাদের মেনে চলতে হবে। আজও সেই অধিকার লঙ্ঘিত হচ্ছে। তবে এই অংশে তিনি সরাসরি গাজার নাম উল্লেখ করেননি। গাজায় সাত কিলোমিটার লম্বা টানেলে আশিটি কক্ষের সন্ধান, সুড়ঙ্গ থেকে বের হওয়া hamas যোদ্ধাদের হত্যা israel এর। যুদ্ধ বিধ্বস্ত গাজায় সাত কিলোমিটার লম্বা একটি টানেল খুঁজে পাওয়ার দাবি করেছে israel এর প্রতিরক্ষা বাহিনী আইডিএফ। টানেলটি রাফা এলাকার শরণার্থী সংস্থার কম্বাইন্ড মসজিদ, ক্লিনিক ও স্কুলের নিচ দিয়ে গেছে। তারা বলছে, টানেলটি পঁচিশ ফুট গভীর, এর মধ্যে আশিটি গোপন কক্ষ রয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশিত এক ভিডিওতে দেখা গেছে, মাটির নিচে ওই সুড়ঙ্গ থাকার যাবতীয় ব্যবস্থা রয়েছে। বাহিনীটির দাবি, ওই টানেলেই israel এর লেফটেন্যান্ট হাদার গোল্ডিনের মরদেহ রাখা হয়েছিল। তিনি দুই হাজার চোদ্দ সালে হামলার পর নিখোঁজ ছিলেন। hamas কমান্ডাররা অস্ত্র সংরক্ষণ, আক্রমণ পরিকল্পনা ও বসবাসের জন্য এই টানেলটি ব্যবহার করত। ইসরায়েলি সেনাবাহিনী গাজার টানেলটি তল্লাশি করার সময় সিনিয়র hamas কমান্ডারদের ব্যবহৃত কক্ষ খুঁজে পেয়েছে, যার মধ্যে মে মাসে hamas নেতা মোহাম্মদ সিনওয়ারের সঙ্গে নিহত হওয়া মোহাম্মদ শাবানার কক্ষও ছিল। israel hamas এর মারওয়ান আল হামস নামে এক সদস্যকে গ্রেপ্তার করেছে। তিনি লেফটেন্যান্ট গোল্ডিনের মৃত্যুর সঙ্গে সম্পৃক্ত টানেলের কোথায় তার মরদেহ রাখা হয়েছে তাও জানতেন। গোল্ডিনকে উদ্ধার করে israel এ সমাধিস্থ করাই ছিল এই অভিযানের লক্ষ্য। আইডিএফ জানিয়েছে, টানেলটি খুঁজে বের করেছে elite Yahalom combat engineering unit ও the সায়েতের তেরো নেভাল কমান্ডো ইউনিট। এছাড়া গাজা উপত্যকায় হামলা চালিয়ে পাঁচ hamas যোদ্ধাকে হত্যা করেছে israel. গতকাল শুক্রবার এ হামলা চালায় তারা। গত মাসে hamas ও israel এর মধ্যে যুদ্ধবিরতি হলেও রাফায় hamas এর প্রায় দুইশো যোদ্ধা আটকা পড়েন। তারা সুড়ঙ্গের ভেতরে অবস্থান নিয়ে আছেন। যে যোদ্ধাদের israel গতকাল হত্যা করেছে তারা সুড়ঙ্গ থেকে বের হয়ে এসেছিলেন, খবর টাইমস অব israel এর। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ নাহাল ব্রিগেড এ হামলা চালায়। তারা দাবি করেছে, hamas এর যোদ্ধারা সুড়ঙ্গ থেকে বের হয়ে ইসরায়েলি সেনাদের দিকে এগিয়ে আসছিল। দখলদাররা বলেছে তারা এমনভাবে আসছিল যা ইসরায়েলি সেনাদের জন্য ঝুঁকির কারণ হয়ে উঠেছিল। এ কারণে তাদের লক্ষ্য করে বিমান হামলা চালানো হয়েছে। যুদ্ধবিরতির পরও রাফার প্রায় পুরো অঞ্চল নিজেদের নিয়ন্ত্রণে রেখেছে দখলদার israel. এ কারণে যুদ্ধবিরতির পর hamas এর যোদ্ধারা সেখানে আটকে যান। তাদের জীবিত বের করে গাজার অভ্যন্তরে বা অন্য কোনো দেশে পাঠানোর বিষয়ে israel এর সঙ্গে যুক্তরাষ্ট্র ও অন্য মধ্যস্থতাকারী দেশগুলোর আলোচনা চলছিল। এরই মধ্যে এই পাঁচজনকে নির্মূল করেছে ইসরায়েলি বাহিনী। এর আগে israel শর্ত দিয়েছিল hamas এর আটকে থাকা দুইশো যোদ্ধাকে তাদের কাছে প্রথমে আত্মসমর্পণ করতে হবে, এরপর তাদের ছাড়া হবে, আর কয়েকজনকে israel এ নিয়ে যাওয়া হবে। কিন্তু দখলদারের এই দাবি প্রত্যাখ্যান করে hamas বলেছিল তাদের যোদ্ধারা কোনোভাবেই আত্মসমর্পণ করবে না। ইসরায়েলি কারাগারে নির্যাতনে প্রাণ হারিয়েছে নব্বই ফিলিস্তিনি বন্দী। ফিলিস্তিনি বন্দীদের ওপরে israel এর কারাগারে প্রয়োগ করা নির্যাতন, যৌন ও শারীরিক অত্যাচার এবং প্রাণহানির ঘটনা নিয়মিত হয়েছে। এটি কেবল ব্যতিক্রম নয়, বরং একটি নীতি হিসাবে চলেছে, এমনই তথ্য প্রকাশ করেছে মানবাধিকার সংস্থা ফিজিশিয়ানস ফর হিউম্যান রাইটস। সংস্থাটির প্রকাশিত প্রতিবেদনে অন্তত চুরানব্বই জন ফিলিস্তিন বন্দীর মৃত্যু নিশ্চিতভাবে নির্যাতন, শারীরিক হামলা, চিকিৎসার প্রতি অবহেলা বা অপুষ্টির কারণে হয়েছে বলে উল্লেখ করা হয়েছে। তবে প্রকৃত সংখ্যা অনেক বেশি হতে পারে বলে প্রতিবেদকরা জানিয়েছেন। পিএইচআরআই এর প্রতিবেদনে বলা হয়েছে, মৃত্যুর অনেক ঘটনাই israel এর সামরিক ও সিভিলিয়ান কনস্ট্রাকশনের সুবিধা ঘটেছে। প্রতিবেদনের একজন লেখক অনেক বেন ডরর বরাত দিয়ে আল জাজিরা জানিয়েছে, এটি শুধু চরম ডানপন্থী জাতীয় নিরাপত্তা মন্ত্রী ইতামার বেন গভিরের নীতি নয়, এটি israel এরই নীতি, যা ইসরায়েলি হেফাজতে থাকা ফিলিস্তিনিদের বিরুদ্ধে পরিচালিত হচ্ছে। প্রতিবেদনটিতে নির্যাতনের কয়েকটি জ্বলন্ত উদাহরণ তুলে ধরা হয়েছে। পশ্চিম তীরের তেত্রিশ বছর বয়সী বাসিন্দা আব আল রহমান মারি, তিনি নভেম্বর দু হাজার তেইশে ম্যাগিডো কারাগারে মারা যাওয়ার পর তার দেহে অসংখ্য চিহ্ন, আঘাত এবং হাড় ভাঙার প্রমাণ পাওয়া যায়। ওয়ালিদ খালেদ আবদুল্লাহ আহমেদ সতেরো বছর বয়সী নাবলুসের বাসিন্দা, সেপ্টেম্বর দু হাজার চব্বিশে আটক করার ছয় মাস পর মৃত্যু হয়েছে। মৃত্যুর পর দেহে প্রায় কোনো পেশি বা চর্বি অবশিষ্টই ছিল না, যদিও তার পরিবার বলেছিল সে একজন ক্রীড়াবিদ ছিলেন। এছাড়া আরাফাত হামদান পঁচিশ বছর বয়সী বেইত সিরার বাসিন্দা, শুধুমাত্র দুই দিন সামরিক হেফাজতে থাকার পর মারা যায়। টাইপ এক ডায়াবেটিক্সের রোগী আরাফাতকে বাঁচতে নিয়মিত ইনসুলিন প্রয়োজন ছিল। মৃত্যুর সময় তাকে মারধর করা হয় এবং ঔষধ দেওয়া হয়নি।
ইরানের ক্ষেপণাস্ত্র সক্ষমতা আগের যে কোনো সময়ের চেয়ে শক্তিশালী। ইরানের সামরিক বাহিনীর সিনিয়র মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল আব্দুল ফজল শেকারচি বলেছেন, দেশটির ক্ষেপণাস্ত্র সক্ষমতা প্রতিদিন আরও উন্নত হচ্ছে। তিনি জোর দিয়ে বলেন, আমরা আজ যত শক্তিশালী, আগামীকাল তার চেয়েও আরও বেশি শক্তিশালী হব। মধ্যপ্রাচ্যের গণমাধ্যম মেহর নিউজ এজেন্সিকে দেওয়া এক সাক্ষাৎকারে শেকারচি জানান, ইরানের সশস্ত্র বাহিনী ধারাবাহিকভাবে ক্ষেপণাস্ত্র শক্তি বৃদ্ধি করছে। তার ভাষায়, এই খাতে প্রতিদিনই ঊর্ধ্বমুখী অগ্রগতি হচ্ছে। আকাশে একটি নীরব হুমকি, ইরানের ক্ষেপণাস্ত্র জ্বলে উঠছে আর israel এ সতর্ক বার্তা বাজছে। উত্তর পূর্ব দিক থেকে দাগিয়ে যেতে পারে যা কখনো কল্পনায় ছিল না। israel এর প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এক গুরুতর সতর্কতা জারি করেছেন। তার দাবি অনুযায়ী iran ইতিমধ্যে এক ধাপ এগিয়েছে এবং এখন আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র আইসিবিএম তৈরির করার পথে। তিনি বলছেন, ইরানের আট হাজার কিলোমিটার পর্যন্ত সিস্টেম নির্মাণের প্রক্রিয়া চলছে, যে ধরনের অস্ত্র নিউ ইয়র্ক, ওয়াশিংটন পর্যন্ত পৌঁছতে সক্ষম। ইরানের ওই কর্মকর্তা আরও জানান, গতকাল যে অবস্থানে ছিলাম আজ আমরা তার চেয়ে আরও শক্তিশালী হব এবং আগামীকাল আজকের চেয়েও বেশি শক্তিশালী হব। তিনি ইরানের ক্ষেপণাস্ত্র কর্মসূচির ভিত্তি নির্মাণে প্রয়াত আইআরজিসির অ্যারোস্পেস ফোর্সের commander brigadier general Hassan Tehrani মোগাদ্দামের কথা তুলে ধরেন। শান্তি পরিকল্পনা মেনে নিতে জেলেনস্কিকে আলটিমেটাম ট্রাম্পের, সংঘাত সমাধানের ভিত্তি হতে পারে মার্কিন শান্তি পরিকল্পনা বললেন পুতিন। ইউক্রেন যুদ্ধ বন্ধে আঠাশটি পয়েন্ট সম্বলিত ফাঁস হওয়া শান্তি পরিকল্পনাটি আগেই ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কিকে পাঠানো হয়েছিল বলে দাবি করেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এই প্রস্তাবে সম্মতি জানানোর জন্য জেলেনস্কিকে সাতাশ নভেম্বর পর্যন্ত সময় বেঁধে দিয়েছিলেন তিনি। যদি এই সময়সীমার মধ্যে জেলেনস্কি এই পরিকল্পনার ব্যাপারে ইতিবাচক কোনো সম্মতি না দেন, তাহলে এই যুদ্ধ থেকে যুক্তরাষ্ট্র সরে যাবে বলে জানিয়েছেন ট্রাম্প। ইউক্রেনের প্রতি যাবতীয় মার্কিন সমর্থন ও সহায়তাও বন্ধ হয়ে যাবে। স্থানীয় সময় শুক্রবার একুশ নভেম্বর মার্কিন সংবাদ মাধ্যম ফক্স নিউজ রেডিওকে দেওয়া এক সাক্ষাৎকারে ট্রাম্প বলেন, আমি এর আগেও বিভিন্ন ইস্যুতে সময়সীমা বেঁধে দিয়েছি এবং আমি মনে করি যদি সবকিছু ঠিকঠাক চলে তাহলে এই সময়সীমা বাড়ানো যেতে পারে। তাই সব দিক বিবেচনা করেই আমি এই প্রস্তাবের উপরে মতামত জানানোর জন্য ইউক্রেনকে আগামী বৃহস্পতিবার অর্থাৎ সাতাশ নভেম্বর পর্যন্ত সময় দিয়েছি। আমি মনে করি এটা যথাযথ, কম নয় বেশিও নয়। এদিকে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেছেন, ইউক্রেনের শান্তির জন্য মার্কিন প্রস্তাব সংঘাতের সমাধানের ভিত্তি হতে পারে, কিন্তু যদি কিয়েভ এই পরিকল্পনা প্রত্যাখ্যান করে তবে রুশ বাহিনী আরও এগিয়ে যাবে। শুক্রবার একুশ নভেম্বর রুশ নিরাপত্তা পরিষদের একটি সভায় ঊর্ধ্বতন কর্মকর্তাদের এসব কথা বলেন পুতিন। শান্তি প্রস্তাব মেনে নিতে ইউক্রেনকে বৃহস্পতিবার পর্যন্ত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সময় বেঁধে দেওয়ার প্রসঙ্গে টেনে পুতিন বলেন, আমি বিশ্বাস করি যে এটি একটি চূড়ান্ত শান্তিপূর্ণ সমাধানের ভিত্তি হিসাবে ব্যবহার করা যেতে পারে।